আজকে কি প্রচণ্ডই গরম পড়েছে, তাই না ফ্রেন্ড? গরমে আসলে ঘরে টেকাই যাচ্ছিল না, তো একটু বারান্দায় দাঁড়ালাম সন্ধ্যার পর পর, মানে আজানটা দিয়েছে তারপরই। তো আমার এইদিকে হচ্ছে এটা পূর্ব দক্ষিণ কোণ, এইদিকে একটু মেঘ জমেছে। তো দেখছিলাম দাঁড়িয়ে আকাশটা মেঘ, মানে সন্ধ্যার সূর্য অস্ত যাবার পরের আকাশটা একটু মেঘলা, চারদিকে আকাশটা পুরোপুরি মেঘলা। তো এই লোকজন একেবারেই কম। আজকে একটু দুপুরে বেরিয়েছিলাম একটু কেনাকাটা করতে, কালকে একটা অনুষ্ঠান আছে তার জন্য একটু কেনাকাটা করতে বেরিয়েছিলাম। তো এই তো দেখছি একেবারে লোকজন, সারাদিনেও তেমন লোকজন দেখা যায়নি রাস্তাঘাটে। আর এখন সন্ধ্যার পরপর এমনিতেও লোক কম থাকে, আজকে আরও কম, কারণ গরমে মানুষ ঘর থেকে বের হচ্ছে না। হুট করে গত সপ্তাহে প্রচুর বৃষ্টি ছিল, ঠান্ডা ছিল, এর মাঝে এই গরমটা আসলে অনেকে নিতে পারছে না, সবার ঘরে কম বেশি সর্দি কাশি হচ্ছে। তো ফ্রেন্ড, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমার মানে ঘরে ভালো আছি, বাচ্চারা একটু অসুস্থ আছে। তো এই তো ঘরে ঢুকে দেখি যে এইদিকে ঐন্দ্রিলা খেলা করছে, যা পায় তাই খেলা করে। ওর নতুন জুতো কিনে দেওয়া হয়েছে, পূজা আসন্ন আসন্ন, তাই জুতো কিনে দেওয়া হয়েছে, সেই জুতোর বক্স নিয়ে খেলা করছে। তো ওর জন্য এই জুতোটা নিয়েছি। দেখেন তো কেমন হয়েছে ফ্রেন্ড, অবশ্যই কমেন্টে বলবেন এগুলি কীরকম অনলাইনে দেখা যাচ্ছে এসব জুতোগুলো। তো আমি মার্কেট থেকে নিয়েছি। আসলে আমার অনলাইনে কেনাকাটার চাইতে আমি মার্কেট থেকে কেনাকাটাটাকে বেশি প্রেফার করি, দেখে চোখে দেখে পরখ করে কেনাকাটাটাই আমি প্রেফার করি। তো আপনারা কে কীরকম কেনাকাটা করতে পছন্দ করেন অবশ্যই বলবেন। আর আমি জুতোটা মেবি একটু কমেই পেয়েছি, কারণ এটার দাম অনলাইনে বা এমনিতেও শোরুমগুলোতে একটু বেশি, তো আমি একটু কমেই পেয়েছি। এইদিকে হচ্ছে শ্লোকের জন্য একটু কেনাকাটা করেছি, ওরও জুতা আর প্লাস হচ্ছে জামা কাপড় কিছু নিয়েছি। তো এরই মাঝে বাইরে দেখলাম বৃষ্টি হচ্ছে, ঝুমকে বৃষ্টি নেমেছে। আসলে ওর মানে এই বৃষ্টিটা আসলে কি পর্যায়ে আমাদেরকে ঠান্ডাই দিয়ে যাচ্ছে না গরম দিয়ে যাচ্ছে আসলে বুঝতে পারছি না। তো দেখেন জুতোটা লাইট জ্বলে, তো খুব হ্যাপি জুতোটা পরে খুব খুশি হয়েছে। তো ওকে নেইনি, তো আইডিয়া করে নিয়ে এসেছি, জুতোটা পারফেক্ট হয়েছে। আর এখানে ওর দুটো, একটা প্যান্ট আর দুটো গেঞ্জি, এই দুটো নিয়েছি। তো নর্মালি আমি যেসব কেনাকাটাগুলো মানে হালকা পাতলা এদিক টুকিটাকি কোথাও বেড়াতে যাওয়ার জন্য, সেটা আমি বাসার কাছেই আমাদের এখানে একটা মার্কেট আছে, সেখান থেকে কেনাকাটা করি। আর পুজোর শপিংগুলো করব নিউ টাউন থেকে, এটা আমি এর আগেও বলেছি, তো তখন হয়তো আপনারা ব্লগ পাবেন। তো এখানে বিদ্যা পৃথুলার জন্য দুটো প্যান্ট নিয়ে এসেছি আর অন্দিলার একটা ড্রেস নিয়ে এসেছি। ওর গেঞ্জিটা হচ্ছে ওর জুতোর সাথে ম্যাচিং করা। তো আসলে এরই মাঝে বৃষ্টি ভালো জোরে নেমেছে, তো বারান্দায় গেলাম জামা কাপড়গুলো নিয়ে আসতে। এই তো হচ্ছে চাকরি, একবার জামা কাপড় মেলো, একবার বৃষ্টি নামলে জামা কাপড়গুলো নিয়ে আসো। এখন আমি যখন ভয়েস দিচ্ছি এখন আরও জোরে বৃষ্টি হচ্ছে, আসলে ওয়েদারটা ঠান্ডা করছে। তো সবাই বৃষ্টির জন্য কামনা করেন, এরকম গরম চাই না, আবার অতি বৃষ্টিও আমরা চাই না।
মানে এরকম কম ঠান্ডা কম বৃষ্টি, সব মানে গরম কম ঠান্ডা ঠান্ডা ওয়েদারটাই সবাই চাই। তো এই তো এখানে বৃষ্টি, ঝুম বৃষ্টির কিছু ভিডিও তোলা হয়েছে। তো ভালো থাকবেন সবাই, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, টাটা।